সোহানের সেই দৃশ্যটা একদম ভাবতে ইচ্ছে করছিল না। যখন টাকাগুলো দিয়ে চারু তার পা দুটি জাপটে ধরে কাঁদতে লাগলো। তাহলে কি এরা গরিব বলে সবসময় এদের কি হেনস্থা হতে হবে? এদের কি কোনো অধিকার নেই? দুদিন না খেয়ে মেয়েটি কিভাবে রইল? নিজের মনকে সোহান ঘৃণা করতে লাগলো। যে মেয়েটি দুদিন ধরে অসুস্থ, আর সেই প্রতি সে কিভাবে রাস্তা দিয়ে হাঁটছে আর চারুর মায়াবী মুখটা বারবার তার চোখের সামনে আনছে। কিন্তু এভাবে তো চারুকে বোঝানো যাবে না, তাকে যেভাবেই হোক সঠিক পথে ফিরিয়ে আনতেই হবে। তবে আগে সেই বুয়া ডাক্তারকে দেখাতে হবে যে সব কিছু মূলে রয়েছে। রাত বারোটা হঠাৎ করে একটা আওয়াজ শুনতে পাওয়া গেল। আওয়াজটা শুনে মনে হলো কিছু একটা ভাঙ্গার আওয়াজ। হঠাৎ একটা লোক দৌড়ে এসে পাশে থাকে ছেলেপেলেদের ভিতরে একজনে পায়ে পড়ে গেল। পায়ে পড়তেই ছেলেটা তার কলা চেপে ধরে মারতে মারতে রুমের ভিতরে নিয়ে গেল। কিন্তু এদিকে রুমে সোহানকে পাওয়া যাচ্ছে না। তাহলে কি এতক্ষণ সবকিছু সেই ঘটাচ্ছিল? আর এই ঘর দেখে তো সেই দোকানটাই মনে হলো। হে, এটাই সেই ঘর, আর এরা তারাই যাদের এখনো অনেক কথাবার্তা বাকি আছে। সোহান লোকটিকে মেরে মেরে রুমের এক কোণে ফেলে দিল। লোকটি চিৎকার করে চেঁচাতে লাগলো, বলো চারুকে কেন তুই নষ্ট করছিস? শালা, তোর বাসায় মা বোন নেই? সোহানের কথা শুনে চাচা বয়সী লোকটা অদ্ভুতভাবে চেয়ে রইল। মুখে তার কোনো কথা নেই। এতক্ষণ লোকটি বুঝতে পারলো তাকে কেন এত অত্যাচার করা হচ্ছিল। ইতিমধ্যে লোকটির একটা মেয়েকে তার সামনে আনা হলো। সোহান গিয়ে সে মেয়ে ওড়নাটা সরিয়ে জামার এক অংশ ছেড়ে নিল, যেটা লোকটি বাবা হয়ে আর সহ্য করতে পারল না। চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, বাবা, তোমার পায়ে ধরে তুমি আমার মেয়ের সাথে এমন করো না। আমি তোমাকে সব কিছু বলছি, শুধু আমার মেয়েটাকে ছেড়ে দাও। কথাগুলো শুনে মেয়েটিকে যেখান থেকে সরিয়ে নেওয়া হলো। সোহান লোকটির বুকের উপর পা রেখে বল, কেন চারুর সাথে এমন করলি? বাবা, এজন্য আমাকে মাফ করে দাও, কিন্তু বিশ্বাস করো আমি মেয়েটার শরীরে কোনো পাপের চিহ্ন লাগাইনি। তাহলে আমি ঘুমের ওষুধ দিতে মেয়েটি ঘুমিয়ে পড়ার পর আমি মেয়েটাকে বিছানায় রেখে দিই। নিজের মেয়েকে মিথ্যা বলে ওর শরীর থেকে বোরকাটা খুলে ডেকে রাখতে বলি। আমার একটু কাজ ছিল, তাই দোকানে ফেরত ফিরতে দেরি হয়েছিল। আর যখন ফিরে আসলাম তখন দেখি মেয়েটা আর নেই। বিশ্বাস করুন, মেয়েটাকে আমি স্পর্শ করিনি। কথাগুলো শোনা মাত্র সোহান লোকটির বুক থেকে পাটা সরিয়ে নিয়ে পথের দিকে রওনা দিল।
সে লোকটির কথা শুনে হাসবে না কাঁদবে সেটা একদম ভেবে পাচ্ছে না। খুশির আকারটা তার চোখে মুখে বাড়ছে। বাসায় ফিরে এসেছে আর এখন সে চারু রুমের সামনে দাঁড়িয়ে রয়েছে। হাতে খাবার প্যাকেট করা আর কাঁধে রয়েছে কিছু কাপড়। দরজা কড়া নাড়তেই চারু দরজা খুলে ফেলল। চারুকে জ্বরবশত সেগুলো দিয়ে সে রুমটা নিজে থেকে আটকে দিয়ে চলে এলো। মেয়েটি খুব তাড়াতাড়ি দুঃখ বেদনার জগৎ থেকে ফিরিয়ে আনতেই হবে। হঠাৎ রাতটা কেটে চারুদিকে আজানের সুর। এদিকে চারু রুমটাকে যেন খটখট করে ধাক্কা দিচ্ছে। চারু তাড়াতাড়ি উঠে গিয়ে রুমটা খুলতে দেখে সোহান পাঞ্জাবি গেয়ে তার সামনে দাঁড়িয়ে রয়েছে। ভাই আপনি এখানে? চারু এভাবে এত অলস হলে চলবে না তো, এখন আবার কি করতে হবে? তাড়াতাড়ি উজু করে এসো, নামাজ পড়তে হবে। সোহানের কথা শুনে চারুর চোখ দুটো লম্বা হয়ে গেল। পতিতা হতে গেলে নামাজ পড়তে হয়, সে তো কখনো এরকম কোনো কথা শুনেননি। ভাইয়া, পতিতা হতে নামাজ পড়তে হবে কেন? চারু, তুমি কিন্তু আমাকে ধমক দিচ্ছ, যাও গিয়ে উজু করে এসো। কিন্তু আমাকে তো জানতে হবে এসবের ভিতর আবার নামাজ আসলো কোথা থেকে? আমি তো দেখেছি পতিরা খুব খারাপ হয়। চারু, যখন তুমি ভালো কাজ করবে তখন তোমাকে কেউ সন্দেহ করবে না, আর যারা শুধু খারাপ কাজ করে তাদেরকে পুলিশে ধরে নিয়ে যায়। সোহানের কথাটা চারু বিশ্বাস করে নিল। সে তো নিজেই কত এরকম পুলিশ কেস দেখেছে। যাক বাবা, তাহলে এখন থেকে নামাজ পড়লে আমাকে কেউ সন্দেহ করবে না। ভাইয়ার তো হেব্বি বুদ্ধি। কিন্তু কিন্তু কি ব্যাপার, তুমি এখনো দাঁড়িয়ে কেন? চারু কথাটা শুনে চারু মাথা চুলকাতে চুলকাতে রুম থেকে বের হয়ে আসলো। চারু যেতে সোহানা চুপি চুপি হাসতে হাসতে সেখান থেকে চলে যেতে যেতে বলতে লাগলো, পাগল একটা। চারু উজুখানে গিয়ে দেখে ফ্ল্যাটে সবাই যেখানে উপস্থিত, সে ভাবলো হয়তো এখানে সবাইকে এই নিয়ম মানতে হয়। চুপি চুপি একটা মেয়ের কাছে গিয়ে বসে, আচ্ছা আপু, তাহলে এসব সত্যি মানতে হয়? এই মেয়ে কি সব বলছো? মেয়েটি চারু বুঝতে পারলো না মেয়েটি এমন কেন বলল। অজু সেরে সে নামাজ শেষ করে বেলকনিতে গিয়ে দাঁড়ালো। কখনো সে এমন স্বাধীনতাভাবে ফ্ল্যাটে রাত কাটায়নি। বেলকনি থেকে ঠান্ডা হাওয়া লাগতেই তার চুলগুলো দুলতে শুরু করলো। সকাল হতে আবার চারু সোহানের সামনে হাজির। ভাইয়া আমাকে ডেকেছেন? হ্যাঁ। নামাজ পড়ছো? জি। কোরআন পড়তে পারো? জি না। কাল থেকে নামাজ বাদে পাশের রুমে কোরআন শিখতে হবে। কি অবাক হয়ে? এত অবাক হওয়ার কিছু নেই। যদি তোমাকে পুলিশ কোনো হোটেল থেকে আটকা করে তখন তুমি কোরআন পড়লে ওরা তোমাকে ছেড়ে দিবে। ও এই কথা কিছুটা বোঝার ভান করে। সকালে কিছু খেয়েছো? না। আচ্ছা ভাইয়া একটা কথা বলবো? হ্যাঁ বলো। আচ্ছা ভাইয়া, আমি একটু আগে একটা মেয়েকে এই ব্যাপারে জিজ্ঞেস করতেই সে আমাকে জারি দিল কেন? কি কি তুমি কাকে এই কথা বলছো? অবাক হয়ে। এই পাশের রুমের আপুকে। চারু এখন থেকে আর এসব করবে না। ধরো তার কথা যদি সবাই জেনে যায় তাহলে সে লজ্জা পাবে, তাহলে সে কি কখনো শিকার যাবে নাকি?
হ্যাঁ ভাইয়া, ঠিক বলছেন। তো চারু সাহেব, এখন থেকে কিভাবে চলতে হবে? এখন থেকে কারোর সাথে এরকম কথা বলা যাবে না। এই তো ভালো মেয়ে। এখন যাও আর গিয়ে রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে বেরোতে হবে। কোথায় যাবেন? তোমাকে নিয়ে একটু হসপিটালে যেতে হবে। বুঝো না, মেয়েদেরকে একটু ডাক্তার দেখানো উচিত। চারু আর কোনো কথা না বলে রুমে চলে গেল। চারু পাগলের মতো মাথাটা দেখে সোহান আর হাসি ধরে রাখতে পারল না। এ কেমন মেয়ের বাবা, এত বড় হয়েছে তবু ভিতরে বাচ্চাদের মতো। হসপিটালটা খুব কাছেই, তাই সোহান চারুকে নিয়ে হেঁটে রওনা দিল। তাকে একটা বিষয় জানতে হবে যেটা চারুর জীবন মরণের সাথে জড়িয়ে আছে। পথে হাঁটার সময় চারু সোহানকে ডিস্টার্ব করার চেষ্টা করতে চাইলে কিন্তু কোনো মতেই পেরে উঠছে না। তাই চারু সোহানকে বলে ফেললো, ভাইয়া একটা কথা বলবো? হ্যাঁ বলো। আচ্ছা, কল গার্লরা তো প্রতিদিন কতজনের সাথে রাত কাটায়, কিন্তু এদেরকে কোনো বাচ্চা হয় না কেন? কথাটা শুনে সোহান হাবলা হয়ে গেল। এখন সে এই মেয়েকে জবাব দিবে। হেই গাইস, আজকে এতটুকুই। তো নেক্সট টাইমে দেখা হচ্ছে। Bye bye.